নমস্কার আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি তোমাদেরই রিকোয়েস্টেড একটা ভিডিও। আর আজকের এই ভিডিওটা যেটা আমি করছি, তো অনেক দিন ধরে আমাকে একটা দাদা ভাই আমার রিকোয়েস্ট করছিল যে লম্বা স্কিনে আমার এই যে চুলের জট ছাড়ানোর একটা ভিডিও দেওয়ার জন্য। তো সেই কারণে প্রত্যেকটা দিনই ভাবতাম যে করব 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 করে না আর করা হয়ে উঠছিল না। আর ছাদের উপর গিয়ে যেহেতু ভিডিওটা করি, আর যে পরিমাণে গরম পড়েছে, তো গরমে না চুলটা ছেড়ে ইচ্ছে করতো না যে ভিডিওটা করি। আর ঘরের মধ্যে যেহেতু মানে ঠিকঠাক আর কি আলো নেই আর কি, ঠিকঠাক আর কি বোঝা যায় না, তো সেই কারণে না ঘরের মধ্যেও করতাম না, ভাবতাম যে একটু বৃষ্টি পড়লে তারপরে গিয়ে ছাদের উপর করব। তো দেখো বন্ধুরা, এই তো কিছুদিন ধরেই তো ভালোই বৃষ্টি পড়ছে, তো আজকে ফাইনালি সেই ভিডিওটা করছি। তো আশা করছি দাদা ভাই তোমার রিকোয়েস্টটা রাখতে পেরেছি। তো তুমি আমাকে অনেক দিন ধরেই বলছিলে যে লম্বা স্কিনে একটা চুলের জট ছাড়ানোর ভিডিওটা দেওয়ার জন্য, তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো। এই যে আমার ভিডিওটা দেখো, তুমি দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর আমার কাছে অন্য সব ভিডিও দেখার জন্য এই যে আবদার করো। তো সবসময় আমার ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে দিও, কারণ তোমরা যদি লাইক কমেন্ট করো তাহলে জানো তো আমি অনেকটাই মোটিভেট হই, নতুন নতুন ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বেড়ে যায়। তো এই যে দেখো বন্ধুরা, চলে এসেছি ছাদে। আর চুলটা না আজকে ভালো করে না আঁচড়ায়নি, কোনো রকম সামনেটা আঁচড়ে রেখেছিলাম, চুলের জটটা ছাড়াইনি। তো সেই কারণে দেখো চুলটা একটু হালকা জট হয়েছে, মানে সব চুলে না, ভেতরের দিকে একটু এক জায়গায় হালকা জট হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা আরও কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের আত্মীয় প্রিয়জনদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে তারাও এই ধরনের ভিডিওগুলো দেখতে পারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি যখন ভিডিওটা করার জন্য ছাদে এসেছিলাম, হঠাৎ করে দেখি আমার মেয়েও চলে এসেছে। তো দেখো ছাদের সাইডে খালি বারবার চলে যাচ্ছিলো, তো সেই কারণে না ওকে হাত দিয়ে আমি আটকাতে যাচ্ছিলাম, কারণ যেহেতু বৃষ্টি হয়েছে ছাদের উপর তো স্লিপ, বাই চান্স যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, তো সেই কারণে খুব একটা বড় ভিডিও করিনি। তুমি বলেছিলে আমাকে ছ মিনিটের ভিডিও দেওয়ার জন্য, তো ছ মিনিটে মিনিটের থেকে হালকা একটু বড় হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।